আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মাইশা ডোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো কম বাজেটের মধ্যে, একটু মিডিয়াম বাজেটের মধ্যে ভালো মানের দরজা। তো বন্ধুরা, আপনার এখান থেকে যে দরজাগুলো চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলেই হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আপনাদের পছন্দের ওই দরজাগুলো আমরা দিতে পারবো। তো বন্ধুরা, প্রথমে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বপনের, এটা স্বপন ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, একটু কাঠের মতো একটু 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 ভাব আছে উডেন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা চৌকাঠটা হবে কাঠ কালার। আমরা শুধু আপনাদেরকে পাল্লাগুলো দেখানোর চেষ্টা করব, ওগুলো সবগুলোর সাথে চৌকাঠ আছে। তারপর দেখতে পাচ্ছেন এটা একটু কফি কালারের মধ্যে, এটা কিন্তু কাঠের মতো, কাঠের যে একটা গিট্টু একটা ভাব আছে ওরকম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপরে পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, গ্লাস মডেলের একটু ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডোরগুলো মিডিয়ামের মধ্যে খুবই ভালো হবে দেখতে পাচ্ছেন। এই ডোরগুলো আপনারা কিচেনে, বারান্দাতে এবং কি ওয়াশরুমে অ্যাভেলেবেল আপনারা ইউজ করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন একটা মোজাইকের মতো দানা দানা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে, একটু সিম্পল ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, কফি কালারের মধ্যে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডোরগুলো ক্রয় করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার করে থাকি এই ডোরগুলো। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে এই ডোরগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন দুটি করে ফুল দেওয়া আছে কফি কালারের মধ্যে, খুবই সুন্দর লাগতেছে। তারপরে যদি আপনাকে দেখাই, যাদের একটু কালো চয়েস, দেখেন মনে হচ্ছে যেন মিডল যে গ্লাসের মতো ওরকম দেখা যাচ্ছে চেহারা দেখতে পাচ্ছেন। আমি ভিডিও করতেছি, আমার লোক দেখা যাচ্ছে। তারপরে এটা মনে হচ্ছে কিন্তু একটা গ্লাস লাগানো আছে, কিন্তু আসলে গ্লাস না, এটা একটা প্রিন্ট করা, দেখছেন। তারপর যদি আপনাদেরকে দেখাই, তারপর দেখছেন একটু পাতা মডেলের মধ্যে দেখতে পাচ্ছেন দুটি করে পাতা দেওয়া আছে। এই ডোরগুলো অ্যাভেলেবেল রানিং প্রোডাক্ট, সবাই দেখলে যে কারো চয়েস হবে এই ডোরগুলো। তারপর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটু ফুল দেখতে পাচ্ছেন।
তারপরে যদি আপনাদের একটু দেখাই, যাদের একবারে প্লেন চয়েস সাদা, তো প্রথমে সাদাটা দিয়ে শুরু শুরু করতেছি। দেখছেন একবারে হোয়াইট, এর উপরে কোনো সাদা হয় না, এটা দুধের মতো দবদবে সাদা। তারা এই সাদা দরজাটা নিতে পারেন। এগুলোর সাথে সাদার সাথে সাদা চৌকাঠ হবে, কালোটার সাথে কালো চৌকাঠ হবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটু সেগুন ফাইবার, যেটা ক্রাউন্টিক ফাইবার বলে, দেখতে পাচ্ছেন ফাইবারের মতো একটু ফাইবার ফাইবার একটু শেপ আছে, দেখতে পাচ্ছেন। কিন্তু ফোনের মধ্যে ক্যামেরাটা একটু ডিস্টার্ব করতেছে, কিন্তু বাস্তবে কিন্তু সত্যি অসাধারণ লাগে কফি কালারের মধ্যে। কিন্তু ওই তারপরে যদি পাশাপাশি দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে, ফাইবারটা কিন্তু একই ফাইবার, জাস্ট এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কাঠ কালার, দেখতে পাচ্ছেন। তাছাড়াও আমাদের কাছে আপনারা একটি বাড়িতে যত ধরনের যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয় সব ধরনের দরজা আপনারা আমাদের একটি শোরুমে পেয়ে যাবেন। যত ধরনের যত আইটেমের যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয় সব ধরনের দরজা আছে। যদি আপনাকে একটু দেখার চেষ্টা করে দেখতে পাচ্ছেন আমার এখানে কাঠের ডোর রাখা আছে, মোহাম্মদ ডব্লিউপিসি ডোর রাখা আছে এখানে। তাছাড়া আমরা যদি একটু দেখাই ক্যামেরাটি উঁচু করে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা বিশাল বড় গোডাউন দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের এটা পিছিয়ে কিন্তু এখানে আকিজের ডোর আছে, ফ্লাশ ডোর, আপনারা যে ডোরগুলো বেডরুমে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, একটি ভিডিওতে সব ধরনের দরজা দেখানো সম্ভব না, তাই আপনাদের শুধু আজকে আমরা দেখাচ্ছি যাদের একটু কম বাজেটের মধ্যে দরজা খুঁজছেন। অনেকে দেখা গেছে ফোন করে বলে যে ভাই একটু আমার একটু কম বাজেটের মধ্যে একটু মিডিয়াম কোয়ালিটির দরজা দেখান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা চাইলে এই ডোরগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ডোরগুলো কখনো কালার ডিসকালার হবে না, গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। নিশ্চিন্তে আপনারা এই ডোরগুলো যুগের পর যুগ ব্যবহার করে যেতে পারবেন। এই ডোরগুলো শুধু আমরা পাল্লাটা আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, আপনাদের যদি কোনো চয়েসের ডিজাইন থাকে আমাদেরকে বললে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। আমরা এখানে পাইকারি হোলসেল করে থাকি। আমাদের এটা হচ্ছে গোডাউন, আমাদের শোরুমটা হচ্ছে মেইন রোডে। আমাদের এখানে সব ধরনের দরজাই আছে, যদি দেখাই দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখেন হিউজ পরিমাণে একবার স্টকে স্টকে পাল্লাগুলো রাখা আছে, সব ধরনের দরজা আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।